ইমানের দাবি পূরণ করতে যে তদানীন্তন কালে যারা রাজা বাদশা ছিল, ফেরাউন এবং তার বাহিনীর চক্রান্তের মুখে পড়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আমার বান্দার ইমানের দাবি পূরণ করার কারণে মুসা আমি আল্লাহর কাছে বিশেষ মর্যাদার অধিকারী ছিল। এজন্য ফেরাউন যখন তাকে পরীক্ষা নিচ্ছিল, ফেরাউন যখন তাকে ঝামেলায় ফেলতে চেয়েছিল, আমি আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের চক্রান্তের হাত থেকে হেফাজত করেছিলাম। এখন এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে অনেক লম্বা সময় দরকার। শুধু এইটুকু বলবো যে পীর সাহেব হুজুর আছেন, এই মাদ্রাসার সুযোগ্য মুহতামিম সাহেব হুজুর, যোগ্য যোগ্য উলামায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম আছেন, ওনাদেরকে একটু এই আয়াতটা নিয়ে জুমার নামাজে বলবেন যে হুজুর একটু আলোচনা করেন। ওনারা তাফসীরের কিতাব দেখে বিস্তারিত আপনাদেরকে বলবে। আমি সংক্ষিপ্তভাবে বলি, ইমানের দাবি হলো যে একজন মানুষ তার সতর ঢেকে রাখবে। কি রাখবে? পুরুষের জন্য সতর নাভির উপর থেকে হাঁটুর এক বিঘা নিচ পর্যন্ত, আর মহিলাদের জন্য সতর পরপুরুষের সামনে মাথা থেকে পায়ের তলা পর্যন্ত। কিন্তু ফেরাউনের জামানায়, মুসা আলাইহিস সালামের জামানায়, সেই জামানায় নারী এবং পুরুষ কেউই পর্যাপ্ত পর্দা করত না, কাপড় পরত না। পুরুষরা লজ্জা স্থান খুলে চলতো, মহিলারা বেপর্দায় চলতো। বর্তমান জামানায় দেখবেন কিছু পুরুষ ভাইরা আছে প্যান্ট পরে, কিন্তু ইদানিং ইহুদি খ্রিস্টানের চক্রান্ত কিছু প্যান্ট আসছে, মুসলমানের সন্তানরাও পরে। দেখবেন যে পিছন দিকে, সামনে যদি নিচু হয় পিছন দিক থেকে নিতম্ব বরাবর বের হয়ে যায়, আবার সামনের দিক থেকেও বের হয়ে যায়, নাভির নিচে অনেক দূর পর্যন্ত। প্রিয় যুবক ভাইরা, এই প্যান্ট পরা অবস্থায় যদি কারোর মৃত্যু হয়ে যায়, ইউবাতু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, রাত গভীর হয়েছে, বিস্তারিত বলতে পারলাম না, দুঃখ। এই প্যান্ট পরা অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, জাহান্নামের আগুন থেকে বাঁচা বড় কঠিন হয়ে যাবে, কারণ আমি বেপর্দা অবস্থায় মারা যাচ্ছি। মা বোনরা অনেক সময় এখন পর্যাপ্ত পরিমাণ যে কাপড় ব্যবহার করার দরকার করতে চায় না। মাদেরকে বলি, বোনদেরকে বলি, ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় বিপদ হয়ে যাবে। তো মুসা আলাইহিস সালামের জামানায় নারী পুরুষ কেউই পর্দা এটা মানত না, কেউ পর্যাপ্ত কাপড় পরতো না। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম পুরাপুরি সতর আবৃত করে চলতেন। এজন্য বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, কানা রাজুলান হাইয়ান সিত্তিরা, লম্বা হাদিস বুখারীতে আস। আল্লাহর নবী বলেন, মুসা আলাইহিস সালাম ইমানের দাবি পূরণে পর্যাপ্ত কাপড় ব্যবহার করতেন, অত্যন্ত লজ্জাশীল যুবক ছিলেন, পুরুষ মানুষ ছিলেন এবং সব সময় নিজেকে নিজে ঢেকে চলতে। বেশ লম্বা হাদিস, বুখারীর শুরু খণ্ডের ভিতরে আসে, হুজুররা এটা পড়ান। ইমাম বুখারী একটা অধ্যায় কায়েম করেছেন এই হাদিসের উপরে। এখন হযরতে মুসা আলাইহিস সালাম তো সতর আগলা করেন না, কারণ ইমানের দাবি আমার পূরণের পোশাক, প্রয়োজনীয় পোশাক আমার কাছে থাকতে হবে। এটা ইমানের দাবি। যার লজ্জা নাই তার ইমান নাই, হায়া নাই, ইমান নাই। মুসা আলাইহিস সালাম খুব লজ্জাশীল ছিলেন, ঢেকে ঢুকে চলতেন। এমনকি আমাদের আকাবিরিন, আমাদের।